বেহাল নিকাশি ব্যবস্থার জের এক পশলা ভারী বৃষ্টি হলেই জলমগ্ন হয়ে পড়ছে আরামবাগ পৌরসভার অন্তর্গত বিবেকানন্দ পল্লীর রাস্তা। হাঁটু সমান জলে যাতায়াত এই সব এলাকার বাসিন্দাদের কাছে রুটিন মাফিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তাই পুরসভার ভূমিকাকে কটাক্ষ করে অনেক শহরবাসী বলেন, বৃষ্টি হলে রাস্তার জল হাই ড্রেনে যায় না, উল্টে হাই ড্রেনের জল রাস্তায় চলে আসে। দীর্ঘদিন ধরে রাস্তার উপরে জল জমে থাকায় সৃষ্টি হয়েছে বড় বড় গর্তের, আর সেই জমা জলের পাশেই রয়েছে ট্রান্সফরমার। যে কোনো সময় ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা।
খুব বাজে পরিস্থিতি। এর আগেও আগের বছরে আমরা গিয়ে পাড়া থেকে সবাই বলে এসেছিলাম যে এখানটায় ড্রেনেজ সিস্টেম করুন, না হলে এই জায়গা কিন্তু বর্ষাকালের আগে থেকেই ডুবে থাকবে। এবারে ডেঙ্গুর প্রতিরোধের জন্য আমাদেরকে ডেকেছিল, আমাদের ফ্ল্যাটে ডেকেছিল, আমরা গেছিলাম। তা ফ্ল্যাটের তরফ থেকে আমরা জানিয়েছিলাম যে ডেঙ্গু প্রতিরোধের থেকে আগে ড্রেনেজ সিস্টেম করতে হবে। যদি জল জমেই রয়ে গেল, ড্রেন দিয়ে নিকাশি ব্যবস্থায় নাই রইলো, তাহলে তো ডেঙ্গু হবেই। এ তো কোনো মানে আটকানোর কোনো পথ নাই। তা ওখানে যারা ছিলেন, মেডিকেল অফিসাররাও ছিলেন, আমরা কিন্তু এই কথা তুলে ধরেছিলাম। তা ড্রেনেজ সিস্টেমের কোনো ব্যবস্থা নেই। এখন তো যে জায়গায় জল পড়তো সেখানটা বোঝানোর পরে এই রাস্তাটা প্রতিনিয়ত এই নোংরা জলে ডুবে রয়েছে। বাচ্চারা স্কুল যাওয়ার জন্য এই জল, নোংরা জল পেরিয়ে যাচ্ছে, মায়েরা যাচ্ছে, বয়স্করা যাচ্ছে, কোনো সময় সাইকেল আরোহী পড়ে যাচ্ছে। তা সুতরাং এইটার পার্মানেন্ট সলিউশন না করলে এইরকমভাবে পৌরসভা এলাকায় কী করে হতে পারে? আমরা দাবি করছি পৌরসভাকে যে কোনো ওয়ার্ড বিবেচনা না করে, কোনো ভেদাভেদ না করে অন্ততপক্ষে জনসাধারণের জন্য এই কাজটা করা হোক, ড্রেনেজ সিস্টেম করা হোক, এটাই আমাদের দাবি। আমাদের উনিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে যারা এইখানের বাসিন্দারা রয়েছে তাদের পক্ষ থেকে আমাদের এটাই দাবি, কোনো ভেদাভেদ না করে, কোনো কোনো রকম তর্ক বিতর্ক না গিয়ে সমস্যার সমাধানটাই সবথেকে প্রয়োজনীয়।
আরামবাগ পৌরসভার তেরো ও উনিশ নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ পল্লী এলাকার বাসিন্দারা দীর্ঘদিন ধরেই এই সমস্যায় ভুগছেন। নিকাশি ব্যবস্থা না থাকায় ওই এলাকায় জল পাস হওয়ার জায়গা নেই। প্রতিনিয়ত এইভাবেই যাতায়াত চললেও পুরসভার নির্বিকার বলে অভিযোগ তুলছেন এলাকার মানুষ। নিত্যদিন এই নোংরা জলের উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে।
বৃষ্টি না হওয়ার কারণেই দেখছি অল্প বৃষ্টিতেই রাস্তায় ভালো রকম বৃষ্টিতে মানে বাইক যাতায়াতের খুবই অসুবিধে। আর এখানটা জলের অনেকই বেশি, ঠিক আছে, বাইক নিয়ে খুব যাতায়াতের অসুবিধা হচ্ছে, হেঁটে যেতে পারছে না। হ্যাঁ, যা অবস্থা দেখুন না, পরিস্থিতি তো আপনারা দেখলেন সবই, পুরো পুকুর হয়ে গেছে যা অবস্থা।
পুরো পুকুর হয়ে গেছে।
জল কিন্তু আকাশের নয়, এটা এটা হচ্ছে ড্রেনের জল বা জমে এরকম অবস্থা রাস্তা।
চাইছি এইটা একটা যদি ড্রেন করে যদি জলটাকে পাস করানো যায়, এবারে যার জায়গা হতো বালি দিচ্ছে, বালি দেওয়ার ফলে জলটা রাস্তাতে আসছে।
এবার রাস্তাতে এটা কেউ তো আর দেখছে না কি, এবারে সমস্যা হয়ে যাচ্ছে, জনগণের চলাচলের অসুবিধা হচ্ছে। বাচ্চা ছেলেরা এই নোংরা জল ঘেটে ঘেটে যাচ্ছে, এটা নর্দমা ড্রেনের জল তো, এটা নিয়েই তো সমস্যা হচ্ছে। তাও দশ পনেরো দিন তো বটেই। আমরা কি করে জানাবো, আমরা যে আছে সবাই, আমি তো সবসময় থাকি না। গর্তে না জলটা পাস হওয়ার জায়গা নাই তো, জলটা পাস হওয়ার কোনো জায়গা নেই, যার জন্য এটা হয়। এবারে এটা এখানটা গর্ত ছিল, জলটা এই গর্তটায় জমতে, এবার গর্তটায় বালি ফেলার ফলে এবারে ওই জলটা এবারে রাস্তায় উঠে আসছে।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।